কি রে, রাস্তার মধ্যে খুঁড়ি মারলো কারা? ওই করে করতে বাইরে বাট্টা মুহি, তাড়াতাড়ি বাইরে।
কিসে গুলামি চিল্লাই কে?
চিল্লাই কি রঙ্গে? এ বাউনি, সারাদিন কইতাস, এ রাস্তার মধ্যে খুঁড়ি মারলো কারা?
সারাদিন টাইম বাড়িতে থাই, খুঁড়ি গেরাম মারছাম দেখছি আমি।
তাহলে এনে খুঁড়ি মারলো কারা? তোর কোন বাতারে এনে খুঁড়ি মেরে থয়ে গেল?
আজ তো ভাতও পাইতি না, আজ রাইতে আমার লগে ঘুমাও পাইতি না।
ওই কোন চুদির ভাই চিল্লাই রে? আমি খুঁড়ি মারছি আমি।
তে ভাই রাস্তার মধ্যে খুঁড়ি মারছর কে?
খুঁড়ি মারছি না, খুঁড়ি গাছছি। আমার জায়গার মধ্যে আমি খুঁড়ি গাছছি, তুই চিল্লাস কে?
তোর জায়গা মানে? আমার বাপ জানে মরার আগে কয়ে গেছে, তুই আমার ছোট বলা, তুই এক হাত জায়গা বেশি নিবি। তুই কোন আক্কলে এনে খুঁড়ি মারলি?
উদয় এরা ফেসাল কেরে পারতে সর। বাবার বড় ফুলা আমি, আমার বাবা কয়ে গেছে এক হাত জমি বেশি নিবার লাগিয়া, তুই উদয় আরে ফেসাল পারস কে? তুই কইলে হইব এক হাত জমি আমি বেশি নিমু, তুই কি করে ফেলে করে গে যা।
তুই বেশি নিবি মারাইছ, তোর বেশি দিলে সেন তুই নিবি।
তুই দিবি তো আমি নিমু মানে, তোর ট্যাঙ্কি সেটকা লাগা হাইরা পরে নিমু।
আমি কি আঙ্গুল চুষমু? তোর চান্দিরা আমার মাইরা, তোর চান্দিরা আবার কেলাই হারমু, আবার কেলাই হারমু।
ওই নে কেলা কেলা।
কেলামু কেলামু, খারো খারো। মারমু মারমু।
মারবি কি পারলে সুহাই দে হই।
সোয়ামু।
এবারে সেটকা লাগা হারমু।
এই যে সোয়াইলাম। হায় আল্লাহ, এটা কি হয়ে যাচ্ছে? ছোট ভাই বড় ভাইরে মারি আসছে, কারা কোথায় আছে দেখে তো। আল্লাহ গো, ও আল্লাহ, মারি আসছে গো, মাথা উঠে আসছে আল্লাহ। এ গুলাম, তুই কি করস? তুই খারে করস, তুই মেরে দে বাস না। হে ছোট ভাই তোর রে মেরে দে গুলাম।
ওই কি পাইছি না? ওই ওই পেটটা আমি আমার জামাইরে মারস, আমার জামাইরে মারস। এ গোলাম, জানি তোর তোর কিচ্ছু হইতো না। দেখ আমি মাইরা একটা রসুন তুলে আসছি, সেচে আসছি, ওখানটা এক বাদ দে খায় হারুন যাবো।
এইগুলো আমার পাইবে ঘুরতে যে বুঝ হইল না কিছুই, কঙ্কাল না আলা বডি ক্যাঙ্গের ধরন পিন্ডা কমর নাই জুরে গুলাম হুদাই খাই। চল ঘর যা, মলম মাই দিমা গুলাম কিছুই পা না।
আলাইতে মারি আসছে রে আমারে। ও
এই যে হুন, জীবন ভর তোমার খাইলামি, মাথার একটু বুদ্ধি হইল না। এই যে হুন, একটা বুদ্ধি দে, পুপার আমার একটা ভাই আছে, ওর অনেক পার, ওর 5000 টিয়া দেওগা, এক হাত না জায়গা দুই হাত নিয়ে দিব। আমার কথা যদি না শুনস গুলাম, তোর ভাতও খাইতাম না, তোর মুখটাও রাখতাম না।
তাহলে টিয়া দাও, আমি যাই।
এ গুলাম, তোর জাল লাগতো না, আমি যাই।
এই যে আয়ো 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 আয়ো, তাড়াতাড়ি আয়ো।
আয় ওই না, শুনো, এই যে শুনো, তোমার বাইরে যে মারলা কালকা গুলোর বিচার ডাকবো। পরশু বড় মাথা বড় আছে না, ওর লাগে আমার বালা সম্পর্ক আছে।
ওই আওডা মুহি, তুই হলো কি হরছস? তোর লগে আবার কি সম্পর্ক?
আইরা বেসাল বাদ দাও, একটা পিট না মারিত করতো না। আমার কথাটা শুনো যে 5000 টাকা নিয়ে যাও, মাত ধরে গুলো এক হাতের জায়গা মধ্যে 5 হাত জায়গা নিয়ে দিব, বুঝছ?
আমার তো এত টেহা নাই কা।
আমি গেলে তো টেহাই লাগতো না, কিন্তু আমার তো যাবার দিতা না।
আচ্ছা যা, তুই যা, আমার কাছে টেহা পয়সা নাই, যা তুই যা।
তাহলে আমি গেতাছি, ওই ডই মধ্যে ভাত রাঁধতে থইছি, বাইরে খায় যে আমি গেলাম গা।
পরের দিন সকালে।
এই ঘটনা কি খুললে ক? আমি আবার একদিন বিচারক গনি না, বুঝর? আমার আর দুই তিনটা বিচার আছে, কি কবি তাড়াতাড়ি খুললে ক।
এ রাখ, মন্ত্রী দিছ রাজার পাট, খোলাখুলি বাদ দে, আমার বাঙ্গা ক। আমি আবার বিচাররি নামা কান্দা হুমান হইরা কাল খাইলো বুতল টু হায়া পরে আনসর বিচার নামাবার আ এইদিকে আ।
উবে কই যাস? ওরে দেখলাম কাল খাইলো সার দোয়ানোর পাশে বিড়ি ফুটকিটি হওয়া, আজকে হয়ে গেছে বিচারক। যা কবে আমার লগে ক, আমি নাম করা, আমি অনামি না, বুঝর?
কাহিনী আমার শুনুন এনেরা। আমি আমার বাপের একমাত্র নার পোষা ফুলা। মরার আগে আমার বাজানে কয়ে গেছে তুই এক হাত জায়গা বেশি নিবি। ওনা ওই এক হাত জায়গা আমাদের খুঁড়ি মারে আসছে, কিরম নিমক হারাম দেখুন চিন্তা হইরা।
এই যা বুঝছি, খুঁড়িল, বিচার শেষ। এক হাতের জায়গা দুই হাত খুঁড়ি মারি দিমু, যা খুঁড়িল।
কি বিচার শেষ? আনি বিচার হলেন কোনছু?
এটা তোর বুঝুর লাগতো না, আমার বিচার হারবার আনছন না। এক হাতের বদল দুই হাতের মাঠে খুঁটি মার, এটা আমি বুঝমু।
কি এক হাতের জায়গা দুই হাত নিবি? আমার 5000 টাকা বাল ভালো নিয়েছে। হ্যাঁ
মাতবর সাহেব, আপনি এটা কি কইতেছুন? টেহা দিছে আপনার হাউলে আপনার ব্যক্তির সামনে কইতেছুন কে?
এর মাত ধরতে কে ডরাই? আপনি কি সামনে কি মার দুই গুড্ডা।
এই মাথা বড়ি আমি অহনতে হরি না, আমি খুঁটিটা মারমু ফিরা দেখি কি তুন বেড়াড়া।
তুই মার দেহি, মার মার, যা।
এই যে খুঁটিটা মারমু,
খবরদার, আর একটা বাড়ি দিবি না, একটা বাড়ি দিলে জানটা নিয়ে গেল।
আমি খুঁটিটা দাঁড়াবো, পারলে তুই ঠেহা।
খবরদার, একটা বার অন্য বাড়ি দিবার পাইতি না, কুড্ডাটা বার পাইতি না।
তাহলে।
তুই এক হাত নেগা রে ভাই।
না ভাই, তুই এক হাত নাগা।
তুই নেগা।
না ভাই, ভাই না বালা, তুই নাগা এক হাত।
না, তুই এক হাত নেগা।
না ভাই, তুই নে।
আচ্ছা যা, তুই আদাত নেগা, আমি আদাত নেই গা।
আচ্ছা ভাই ঠিক আছে, আদাত নিমু। এখন ওরা যে মারামারি করে মার তাবারটা পরে রইছে, ওর কি করবি?
টিয়া নিছে 5000, ওষুধ কিনা খায় বাচ্চা যাও গা।